অন্ডাল ব্লকের উখড়ায় নবভারতী সংঘ ক্লাবের উদ্যোগে দুদিনের স্বাস্থ্য মেলার আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরে রক্তচাপ, চক্ষু পরীক্ষা, রক্তদান জরিপ, স্বাস্থ্য পরীক্ষা সমীক্ষার মতো 20টি ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এই সময় নবভারতী সংঘ ক্লাবের সভাপতি রাজু মুখার্জি বলেন, আমরা গত 14 বছর ধরে অনুষ্ঠান করে আসছি। এ সময় তিনি পশ্চিমবঙ্গের সমস্ত সামাজিক সংগঠনকে ধন্যবাদ জানান, যারা এগিয়ে এসে মানুষের জন্য স্বাস্থ্য শিবির আয়োজন করেছে। উপস্থিত ছিলেন সিআই পিন্টু মুখোপাধ্যায়, অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কালুবরণ মণ্ডল, উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে, উপপ্রধান শরণ সাইগল, মহিলা ব্লক নেত্রী সুজাতা বসু সরকার, জেলা পরিষদ কৃষ্ণা ব্যানার্জি, নরেশ শর্মা, বাপি দে সহ সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
এর বিগত 14 বছর ধরে উখড়া এটা হচ্ছে এবং আমার মনে হয় পশ্চিমবাংলায় প্রথম নবভারতী সংঘই স্বাস্থ্য মেলাটা দেখিয়েছে গোটা পশ্চিমবঙ্গেতে। তো যাই হোক, আজকে অনেক স্বাস্থ্য মেলা হচ্ছে, আমাদের এই স্বাস্থ্য মেলা থেকে দেখে পরে অনুকরণ করছে। এটা আমাদের প্রচণ্ড লাভ যে মানুষ উদ্বুদ্ধ হয়ে আজকে আরও স্বাস্থ্য মেলা করছে। তো আমরা প্রথমেই আপনাদেরকে বলে রাখি, আমরা ওইখানেই সাকসেস যে মানুষ আমাদের স্বাস্থ্য মেলা থেকে আরও স্বাস্থ্য মেলা শুরু করছে এবং মানুষ, বেশি সংখ্যক মানুষ এই স্বাস্থ্য শিবিরের পরিষেবাগুলো পাচ্ছে। এবং তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবাংলার যে সোশ্যাল সংগঠনগুলি এই কাজগুলি করছেন এবং আমাদের নবভারতীর সঙ্গে এটা প্রচেষ্টা, আমরা যতদিন পারবো এই স্বাস্থ্য মেলা চালিয়ে যাবো এবং মানুষের পাশে দায় বিপদে আমরা সবসময় যেন থাকতে পারি, এই আশা নিয়ে আমাদের স্বাস্থ্য মেলাটা করা, যে মানুষের জন্যে যেন আমরা কিছু করতে পারি। কারণ আমাদের মোটোই হচ্ছে আমরা যে স্বাস্থ্য সবারই জন্যে, আমরা সবারই জন্যে।
এই মেলাটা কদিন থাকবে?
এই মেলাটা এই বছর থেকে আমরা 2 বছর দুদিন করেছি, কারণ একদিন অনেক হ্যাপাজার্ডলি হচ্ছিল। তো এইবার আমরা দুদিনে আয়োজন করেছি। আমাদের প্রথম দিনে ব্লাড ডোনেশন থেকে শুরু করে ডেন্টাল ক্যাম্প থেকে শুরু করে নিউরো, গ্যাস্ট্রো সবই থাকছে আজকে। এবং বাকি যেগুলো ডিপার্টমেন্ট আছে সেগুলো আগামীকাল আমরা দুভাগে ভাগ করে করে দিই, যাতে আমাদের যে রুগীরা আসেন একদিনে যে ওনারা একটু কষ্ট পান, সেই কষ্ট থেকে যেন লাঘব পায়, সেই জন্য আমরা এবছর থেকে রুগী
আজকে আর কালকে কি কি ক্যাম্প করা হয়েছে?
আজকে যেমন আছে, প্রথমে আমরা ব্লাড ডোনেশনটা আছে আজকে, ডেন্টাল চেক আপ ক্যাম্প আছে, I check up camp আছে, হ্যাঁ, তার সাথে নিউরো এবং গ্যাস্ট্রো বসছেন এবং ইসিজি, এগুলি আজকে হচ্ছে। এবং আগামীকাল এগুলো আরও যেগুলো আমাদের থাকবে জেনারেল বডি চেক আপগুলো, সেগুলো আমাদের সবই রয়েছে। বক্ষ
নবভারতী সংঘের পক্ষ থেকে আরও অনেক এই ধরনের কাজ হোক, মানুষের পাশে থাকার। আর এটি একটি অনবদ্য প্রতিষ্ঠা। এই প্রতিষ্ঠার পেছনে নবভারতী সংঘের যে সমস্ত কলাকুশলীরা রয়েছে, তাদেরকেও আমি আন্তরিক অভিবাদন জানাচ্ছি এই ধরনের একটি অনুষ্ঠানকে অর্গানাইজ করার জন্য। আর প্রতি বছর এই অনুষ্ঠানটি হোক এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষের আশীর্বাদ এবং ভালোবাসা পাক।
এই স্বাস্থ্য মেলাটা কত বছর থেকে হচ্ছে এখানে?
এটি 14 বছর পূর্ণতা লাভ করলো, এবছর 14 বছরে পা দিয়েছে।
আজকে স্বাস্থ্যতে কি কি ডাক্তারবাবু এসছেন এখানে?
আজকে মূলত উদ্বোধনী অনুষ্ঠান আছে, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং চোখের পরীক্ষা হবে এবং অর্থো এবং নিউরো, এই তিনটি মূলত। এবং ব্লাড ডোনেশন ক্যাম্প, আপনারা তো সবাই জানেন যে রক্তদান মহান দান, মানুষের পাশে থাকার রক্তদানের মতো এরকম কিছু হয় না।
এই স্বাস্থ্য মেলার যে কাল পরবর্তী দিনে কি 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 বলবেন?
পরবর্তী দিনে আছে তোমার বিভিন্ন
কিছুক্ষণ আগেই যেটা বলছিলাম যে 14তম বর্ষে যখন আমরা এসেছি, সেই মুহূর্ত থেকেই যে মানুষটির সাহচর্য এবং সংস্পর্শ আমরা পেয়েছি।
স্টলে শিশুদের আর আমাদের ইসিজি হয়।